চাইলে সাত দিনে তিন কেজি পর্যন্ত ওজন ঝরিয়ে ফেলা সম্ভব। এর জন্য আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন করতে হবে। অতিরিক্ত স্থূলতা নানা ধরনের শারীরিক সমস্যার কারণ। স্থূলতা কমাতে বিভিন্ন কার্যকর উপায় রয়েছে। বয়স, শারীরিক কাঠামো, ওজন এবং শারীরিক অন্য কোনো সমস্যা রয়েছে কিনা তা আগে জেনে নিন। এক সপ্তাহে তিন কেজি ওজন কমাতে খাদ্যাভ্যাসের পরিবর্তনটা কম বেশি সবাই করতে পারেন। তবে উচ্চতা, বয়স এবং ওজনের উপর নির্ভর করে খাবারের পরিমাণ নির্ধারণ করতে হবে। এই সাত দিনে আপনি প্রচুর পরিমাণ পানি এবং তরল জাতীয় খাবার খাবেন। দিনে তিনবার স্যুপ অথবা সবজি এক বাটি করে। কোনো মশলা, কর্নফ্লাওয়ার, তেল, চর্বি বাদ দিয়ে চিকেন স্যুপও খেতে পারেন। সঙ্গে দুই বেলা উচ্চ প্রোটিন সাপ্লিমেন্ট পানিতে গুলিয়ে খেতে হবে। দুপুরে খেতে পারেন শুধু মিক্স সালাদ। অবশ্যই নানা রকম মশলা বাদ দিতে হবে। সকাল, দুপুর, সন্ধ্যা, রাত মিলিয়েও খেতে পারেন বিভিন্ন ফল। তবে ফলের জুস হিসেবে খেতে পারেন দুশো থেকে আড়াইশো মিলিলিটার। তবে শুধু ডায়েট করলে হবে না, পাশাপাশি সাঁতার কাটা বা হাঁটার মতো ব্যায়ামও করতে হবে। তবে এই ডায়েট বেশি দিন করা ঠিক নয়। অনেক সময় দেখা যায় এ ধরনের ক্রাশ ডায়েট বেশি দিন মেনে চললে শরীরে অভ্যন্তরীণ সমস্যা ছাড়াও বাহ্যিক সমস্যা দেখা দেয়। মাথা ঘোরা, ঘুম না হওয়া, পেট ব্যথা, পেট খারাপ হওয়া, দুর্বলতা, কাজকর্মে আগ্রহ হারানো, চেহারায় ক্লান্তির ছাপ, ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই এসব ক্রাশ ডায়েট শুরু করার আগে ভালো কোনো ডাক্তারের সাথে কথা বলে নিন।